মাত্র চল্লিশ দিনে চাইলে আপনি আপনার ভাগ্যটাকে পরিবর্তন করতে পারবেন। আপনারা যারা বেকার বসে আছেন আপনাদেরকে বলছি, আজকে আপনাদেরকে এমন একটা এমন একটা জায়গায় নিয়ে আসছি বা এমন একটা জায়গার সন্ধান দিব যেখান থেকে আপনারা চাইলে আপনার নিজের ভাগ্যটাকে পরিবর্তন করতে পারবেন। অনেকেই লাইভে এই বিষয়টা শুনে ভাবতেছেন আমি বেকার, আমার জীবন কিভাবে পরিবর্তন হবে। হ্যাঁ, আপনাকেই বলছি, আজকে কিন্তু আমরা আপনাদেরকে হাতের কাজের একটা ট্রেনিং সেন্টারে কিন্তু লাইভে কিন্তু নিয়ে আসছি, যেখান থেকে আপনারা হাতের কাজ শিখে নিজেকে কিন্তু স্বাবলম্বী করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা ক্লাসরুমের ভিতরে কিন্তু ভিউয়ার্স আমরা রয়েছি, সরাসরি একেবারে লাইভ ক্লাসে কিন্তু ট্রেনিং চলতেছে। মোবাইল সার্ভিসিং অ্যান্ড রিপেয়ারিং সেন্টারের মধ্যে কিন্তু আমরা রয়েছি। তো আজকে বরাবরের মতো আমাদের সাথে আছেন সজীব ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই?
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। দেখতেছি সবাই একবারে আলাদা আলাদা করে কাজ করতেছে।
জি
ভাই আসলেই কি জীবন পরিবর্তন সম্ভব?
জি অবশ্যই।
কিভাবে সম্ভব ভাই?
আমাদের এখানে শুধু মোবাইল সার্ভিসিং এর কোর্সটা করানো হয়। মোবাইল মোবাইল মোবাইলের বিষয়ে যাবতীয় যত কিছু আছে একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স পর্যন্ত, মোবাইল কিভাবে খোলা ফিটিং করবে, কিভাবে চেঞ্জিংয়ের কাজ করবে, এক কথায় এভরিথিং মাদারবোর্ডের ভিতরে যে কোনো সমস্যার সলিউশন করতে পারবেন ইনশাআল্লাহ।
মানে দেখেন, এমন একটা ডিমান্ডেবল বিষয় হচ্ছে মোবাইল, কি মানে যতদিন মানব সভ্যতা আছে ততদিন কিন্তু এই মোবাইলটা আছে।
জি জি তা তো অবশ্যই।
আর মোবাইল থাকা মানেই সমস্যাও কিন্তু থাকা
আর সমস্যা থাকা মানে টেকনিশিয়ানের প্রয়োজন, আর টেকনিশিয়ানের প্রয়োজন বিধায় আমাদের টেকনিশিয়ান তো অবশ্যই লাগবে।
প্রয়োজন
আর যদি টেকনিশিয়ানের কাজ শিখতে হয় অবশ্যই যে কোনো জায়গা থেকে হলে আপনাকে শিখতে হবে।
অবশ্যই। হুম হুম।
সেজন্য আসলে ভিডিও দেখে সবাই বিশ্বাস করতে চায় না। অনেক ট্রেনিং সেন্টার থাকে যে জায়গায় ভিডিও দেখে বিশ্বাস পান না। অবশ্যই ট্রেনিং সেন্টারে ভিজিট করবেন, ভিজিট করে আমাদের স্টুডেন্টদের সাথে কথা বলবেন, আমাদের সাথে কথা বলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের ম্যানেজারের সাথে কথা বলবেন, সকল ডিটেলস আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর জাস্টিফাই করার জন্য অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টারে আসবেন, এসে ঘুরে যাবেন রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে।
আরেকটা ব্যাপার আমাদেরকে ক্লিয়ার করবেন, সেটা হচ্ছে এই যে শেখাচ্ছে এখানে, এই কাজটা যারা করতে চায় ঢাকা এবং ঢাকার বাইরে যারা থাকা খাওয়া নিয়ে টেনশনে আছে তাদের উদ্দেশ্যে
যে কোনো সমস্যা নাই, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, থাকার জন্য সম্পূর্ণ ফ্রি, মানে এই ঢাকা শহরে থাকা ফ্রি আপনার জন্য, খাওয়ার জন্য অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু আপনারা কিন্তু থাকা খাওয়া দিয়ে কিন্তু থেকে এসে কাজটা কিন্তু শিখতে পারবেন। তো আমরা ডিটেলস আর এক মিনিটের মধ্যেই বলে দিবেন, কোর্সের ডিউরেশন, সময়, কাজগুলা, সরাসরি কাস্টমার ডিলিং কিভাবে কি আসতে বিস্তারিত।
যে আমাদের এখানে টোটাল হচ্ছে চল্লিশ দিনের মোবাইল রিপেয়ারিং ফুল কোর্স। আর চল্লিশ দিনের ভিতরে যদি কমপ্লিট না হয় সেক্ষেত্রে আপনার যতদিন সময় লাগবে আপনি শিখে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কোর্স ফিটা হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা।